আমার সকল ইউটিউব ফ্রেন্ডস এবং ফেসবুক ফ্রেন্ডসদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কাল 19শে জুলাই দিনটি ছিল নাট্যকার, ঔপন্যাসিক, কবি এবং গীতিকার দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিন। তাই তাকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন প্রান্তে কালকের দিনটি উদযাপিত হয়েছিল। তাই তাকে স্মরণ করে তার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জানিয়ে একটি আমার স্বরচিত কবিতা আপনাদের সামনে উপস্থাপন করছি। কবিতার নাম আহ্বান। মহাসিন্ধুর জল স্পর্শ করেনি, স্পর্শ করেছে সুরধ্বনি। পশ্চিমের শাসন করেছে আগ্রাসন, লুণ্ঠন করেছে দেশমাতৃকার ধন। লাঞ্ছিত হয়েছে নারীর কোমল যৌবন, কিশোরের তারুণ্য মন। আহত হয়েছে, মৃত্যুকে করেছে বরণ। তবুও আসেনি স্বাধীনতা, তবুও আসেনি মুক্তি। স্বাধীনতার তেরঙা পতাকা মুছাতে পারেনি স্বাধীন ভারতবাসীর চোখের জল। ক্লান্ত দেহ, অদম্য মনোবল, অভুক্ত পেটে শিক্ষা হলো ছল। স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে চলছে খেলা, এর থেকে মুক্তির উপায় কি আছে বল। দেশে দেশে শিক্ষিত বেকার করছে চাকরির জন্য হাহাকার। মানুষগুলো যেন এক একটা গিনিপিগ, প্রতিযোগিতার নামে করছে লড়াই, ছুটছে দিক বিদিক। কুলুপ এঁটেছে মুখ, মৃদু হাসি হেসে করছে গণতন্ত্রের বড়াই। তবুও হাতে রয়েছে পতাকা, তবুও হাতে রয়েছে পতাকা, বাতাসে উঠছে ফানুস। মানুষগুলো যেন ধুকছে, ফিরছে না তাদের হুঁশ। কে আছো যুবক, উদ্যম সুরে বাজাও দুন্দুভি ঢাক। এখনো আর নেই কোনো সময়, বেরিয়ে পড়ো, দাও বিপ্লবের ডাক। মহাসিন্ধু করছে আহ্বান, অস্তমিত সূর্য উদিত হবার পালা, করিস নে বৃথা অবহেলা, এখনই সময় জেগে ওঠার বেলা।
মহাসিন্ধু করছে আহ্বান, জেগে ওঠ করিস নে অবহেলা। ধন্যবাদ আমার সকল ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউব ফ্রেন্ডদের আমার পক্ষ থেকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা আমার এই চ্যানেলটি ফেসবুক থেকে দেখছেন, হয়তো এখনও তারা ফলো করেননি পেজটি, অবশ্যই ফলো করবেন। এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন, আপনারাও কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন আমার এই অনুষ্ঠানগুলো আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করি।